হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কিন্তু দেশি মুরগি বা পোলট্রি মুরগির চামড়া খেতে চায় না, ফেলে দিতে চায়। কিন্তু আজকে আমি যে প্রসেসিংয়ে রান্না করব সেই প্রসেসিংয়ে যদি রান্না করেন অবশ্যই অনেক মজা হবে আর খেতেও কিন্তু গন্ধ করবে না। সেজন্য কিন্তু আমি এই যে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে চলে আসলাম। পরিমাণ মতো তেল দিয়ে দারচিনি এলাচি দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। কিছুক্ষণ অনবরত এইভাবে নাড়তে থাকবো। ভিডিওটা অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা বাসায় এইভাবে ঝটপট করে কিন্তু সব সময় চামড়া খেতে পারবেন। আর এই যে দেখেন আমি দেশি আলু কুচি করে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে, আর এই দিক দিয়ে চামড়াটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমি রেডি করে রেখেছিলাম, সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর হচ্ছে তেলের সাথে সুন্দর করে আমি একটু ভেজে নেব। চামড়া আর আলু এভাবে একটু ভেজে নিলে তাহলে কিন্তু খুবই স্মুথ হয়। আর এটা যে একটা চামড়ার একটা ফ্লেভার আছে বা কীরকম একটা সেন্ট আছে সেটা কিন্তু আর থাকবে না, এভাবে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। আর অবশ্যই এখানে কিন্তু অল্প অল্প করে মশলা দিতে হবে, বেশি দিতে গেলে কিন্তু তাহলে কিন্তু আপনি যে মশমশাভাবে ভাজা হয় না দেখা যায় অনেক সময়, তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না চামড়া। আর এখানে হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ। আর এখানে কালো জিরা মেথি পাউডার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনারা অবশ্যই কালো জিরা মেথি পাউডার দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই চামড়ার যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু কোনো সময় থাকবে না, বুঝতেই পারবেন না আপনারা কি চামড়া খাচ্ছেন না বুড়ি বাজি কি খাচ্ছেন, নিজেই অবাক হয়ে যাবেন। এইভাবে অনেকেই আছে যে চামড়া খেতে চায় না, একটা কি জানি একটা চামড়ার যে স্মেলটা আছে সেটা নিতে পারে না। সেজন্য বলবো আমার এই প্রসেসিংটা অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর যখন আমার বাজার পড়ে তখন আমি একটু পানি দিয়ে তারপরে ডেকে দিচ্ছি। আর ডাকার পরে কিছুক্ষণ পরে আমি আবার একটু নেড়ে ছেড়ে নিব কিছুক্ষণ। আর এখন কিন্তু আমি অবশ্য ডাকনা দিয়ে ডেকে রাখবো না, এখন এইভাবে আমি কিছুক্ষণ এইভাবে পানিটা যখন শুকিয়ে আসবে তখন এইভাবে কিছুক্ষণ নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো, কিছুক্ষণ নেড়ে তারপরে কিন্তু আমি একবারে ভাজা ভাজা করব। তারপরে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নেব। যে যেখান থেকে আমার ভিডিওগুলো প্রতিদিন দেখেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রতিনিয়ত আমার ভিডিও যারা আমাকে এত উৎসাহ বা এত ভালোবাসা দিয়েছেন তাদের কারণে আজকে আমি এতটুক জায়গায় আসতে পেরেছি বা প্রতিনিয়ত আপনাদের সাথে সুন্দর সুন্দর রেসিপি নিয়ে হাজির হতে পারি। আর সেই জন্য দেখেন আমি ভেজে তারপরে কিন্তু এই যে চামড়াটাকে সুন্দর করে আমি রেডি করে নিয়ে আসলাম।
আর এই যে দেখেন ফাইনাল লুকটা খুবই সুন্দর ছিল। এখন যেহেতু চামড়া বাজাটা খুবই আমার কাছে লোভনীয় হয়েছিল। আর প্লেট নিয়ে বসে পড়লাম ঝটপট খাওয়ার জন্য। আর মাশাআল্লাহ খেয়ে দেখতে যেরকম মজা বা খেতেও কিন্তু সেম এতটুকুই মজা হয়েছিল। তোমরাও যদি জলদি আমার এই রেসিপিটা ট্রাই করতে চাও অবশ্যই তোমরা জলদি এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। যদি আমার চ্যানেলে তোমরা অবশ্যই নতুন হয়ে দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না এবং শেয়ার করে দিবা আর বেশি বেশি কমেন্ট এবং লাইক করে দিবা। আজ তোমাদের সাথে আমি খাবার রেসিপিটাও আমি শেয়ার করে নিলাম। দেখো আমি কত মজা করে খাচ্ছি, তোমরা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করে খেয়ে নিবা মজা করে। আর কীরকম হলো অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে এসে সুন্দর করে একটা গঠনমূলক একটা কমেন্ট করে যাবা। সবাই ভালো থাকো, সবাইকে আসসালামু আলাইকুম।